দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার সরি ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটে। এবং এখানে দেখছেন আমরা আহ, আলম ভাইকে দেখছি, সঙ্গে দেখছি আবিরুল ভাইকে। আজকে আহ, কি ধরনের কি দামের গরু কিনছেন আজকে আলম ভাই, আমরা সেই গরুগুলো তো আপনাদের দেব।
আবার আমাদের
আমরা দেখছি এখানে,
গরু ভাই, এই লাভি দেখেন, ঝুল দেখেন, সবে দেখেন, লাভি দেখেন, তাহলে আমাকে পাকড়া আছে।
হ্যাঁ পাকড়ায় আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো আ- আলম ভাইকে আমরা পেয়েছি অনেকদিন পর হাটে। আলম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আছি ভাইয়া, ভালো আছেন?
হ্যাঁ, কি অবস্থা আলম ভাই? আসলে যে প্যাক, বৃষ্টি, কাদা সবকিছু মিলিয়ে হাটের অবস্থা কি?
যাই কিছু হোক জীবন চালাতে হবে, কাদার পানি আর কাদো যাই হোক না,
হ্যাঁ যাই হোক, যেটা যার যেটা ব্যবসা, যার যেটা মানে সেটা করতেই হবে।
যার যেটা ব্যবসা।
কিন্তু আমি জানতে চাচ্ছি যে দামটা কিরকম চলছে
দাম আমদানি একটু কম তো, একটু বাজার আছে একটু বেশি।
আজকে? একটু বেশি। আচ্ছা, তো আপনার কতগুলো গরু হয়েছে আজকে?
আমার এগারোটা গরু হয়েছে,
এগারোটা। আচ্ছা, কি ধরনের গরু কিনেছেন আপনি আজকে?
আমি কাটাই গরু কিনছি সব।
সব কাটাই গরু। যেটা গরু দেখছেন সেটাও তো কাটাই। কতটুকু ওজন হবে আলম ভাই?
পরে নিবা হবে।
ছয় মণ কম হবে। এই যে আবিরুল ভাই, এই যে এই যে আবিরুল ভাই এখন তর্ক শুরু করে দিচ্ছে। কেন ভাই তর্ক করবেন কেন?
গরুটা কয় মন আছে পারে?
মোর আছে কি কইছে?
টিভি মন।
টিবিয়া ঝালিমন গোটা নিয়ে আসবি।
এ ঝালি মন, ঝা এ
হ্যাঁ হ্যাঁ, কয় পাল্লা ওজন আছে? কোন করে দিলাম তুই মন
ঝালি মন,
মানুষ আইডিয়া করছে আট মন।
হ্যাঁ
তর্ক করা যাবে না। আপনার আমার টাকা আমার কাছে, ওনার করে ওনার কাছে।
না, তোর কাছে শেষ নাই।
ওনার কাছে,
আমার ভালো লাগলে আমার দামে হইলে আমি নিব, না হলে নিব না।
হ্যাঁ
তারপর আমার খালার বেটা ভাই না, কথা কোয়া যাবে না, খালার বেটা ভাই আর রাগ করবি তখন।
আচ্ছা আচ্ছা, রাগ করিবে তখন। আচ্ছা, কত চাইছিলেন আপনি?
দাম চাইছে দুশো বিশ।
দুশো বিশ।
হ্যাঁ,
আর ভাই কত বলছে আমরা একটু শুনি। ভাই কত কত বলছিলেন ভাই? ষাট হাজার। এই যে এখানে আরেকটি, এটা তো পালার নাকি? দাঁত হয়েছে ভাই? দুই দাঁত, দুই দাঁত। আলম ভাই আমাকে একটা কথা বলবেন, সেটা হচ্ছে যে আমি আজকে একটু খেয়াল করছি যে আপনি পালার যে গরুটা দেখছেন সেটা হচ্ছে আপনি দাঁত ছাড়া দেখছেন, ক্রস জাতেরটা। আবার অনেকে আছে দুই দাঁতেরটা কিনছে, দাঁত দেখে কিনছে।
না,
এটার কারণটা কি, মানে একটু যদি ভাঙায়।
আমরা যে গরুটা দাঁত হয় নাই সে গরুটা অনেক উঁচু হবে, যে গরুটা দাঁত হয়েছে সে গরুটা উঁচু হবে না, যেমন হাইট আছে তেমনই থাকবে, একটু মোটা হবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এইটা
এটার পার্থক্য। আমরা চাচ্ছি যে গরুটা দাঁত হয় না ওই গরুটা আমরা কিনবো, ওই কারণে আমরা আরো উঁচু করবো এবং মাংস লাগাবো।
আচ্ছা, মাংস লাগাবে।
আর যেগুলো দাঁত হয়েছে সেটা ওই হাইটে থাকবে, মাংস লাগবে।
কিন্তু মাংস লাগবে।
আচ্ছা, মাংস লাগবে। দর্শক, এটাই হচ্ছে পার্থক্য। এ কারণেই যে যারা ক্রস জাতের গরু কেনেন না কেন অবশ্যই একটু আলম ভাইয়ের কথাটা মাথায় রেখেই কিনবেন। আমরা রয়েছি ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাট এবং আপনারা জানেন এই হাটটি হচ্ছে সদর থানায় অবস্থিত। মঙ্গলবার এবং শনিবারে বসে। মঙ্গলবারের হাটটি হচ্ছে বড় হাট। আমরা আর একটু কথা বলবো আলম ভাইয়ের সঙ্গে, উনি দেখছেন গরুটিকে। ভাই কত চাইছেন? একশো পঞ্চাশ চাওয়া, একশো পঞ্চাশ চাওয়া, চাওয়া হচ্ছে একশো পঞ্চাশ। আমরা শুনি উনি কথা বলছে,
আপনি রাতের বেলা ফোন দেন ভাইয়া, আমি রাতে কথা বলবো বা আমি হাটে আছি তো।
একজন ফোন দিয়েছে, কি চাচ্ছে আমরা সেটা শুনবো তার কাছে। আলম ভাই, যতটুকু বুঝতে পারলাম কেউ আপনাকে ফোন দিয়েছে এবং লাইভ ওয়েটে গরু চাচ্ছে। হ্যাঁ, আচ্ছা, যাই হোক, কি বলেছেন আপনি?
আমি লাইব্রেরিতে দিই না
লাইভ ওয়েটে গরু দেন না। আর আপনি তো মানে দেন না বলতে কি, আপনি তো কাউকে কিনেও দেন না খুব একটা, নিজের গরু নিয়ে উনি ব্যস্ত থাকেন।
আমার সময় হয় না,
দেখছি এখন বলল কত, নিজের ব্যবসা নিয়ে ব্যস্ত।
ব্যবসা নিয়ে তো আমি ব্যস্ত।
কত বললেন এটা?
পনেরো
পনেরো। আচ্ছা, আরেকটা কথা বলেন, মাংসের গরু কিনছেন, অনেকেই বলছে এখন মাংসের গরুর দাম কম, আপনার কাছে কি মনে হয়?
কই, আমি তো সাতশো টাকার নিচে কিনতেই পারতেছি না,
সাতশো টাকার নিচে কিনতেই পারতেছেন না,
কিনতেই পারতেছি না। মানে সাতশো টাকার নিচে কিনলেও আমার খরচ দুই হাজার সাতশো টাকায় পড়তেছে।
মানে খরচ টরচ দিয়ে সাতশো টাকায় পড়তেছে। তাহলে সাতশো হলে এই আঠাশ হাজার টাকায় মন পড়লো। কিন্তু অনেক,
মানুষ কেন কম দামে গরু বেচবে বলেন তো?
হ্যাঁ,
মানে আমি একটা গরু মানে খানা খেলি করে আমি কেন কম দামে বেচবো?
আচ্ছা,
এটা তোর কারণ থাকবে, কেন বেচবো আমি?
হ্যাঁ, আমি তো দুই দিন পরে বিক্রি করলে ওই ইয়ে বিক্রি করতে পারবো।
মানুষ এখন সচেতন, চালাক।
আচ্ছা,
আর মানুষ প্রতিটা মানুষের মাংসের দোকানে যা মাংস কিনতেছে না, সাতশো টাকার নিচে কেউ কি মাংস দিচ্ছে আমার এখানে বলেন? আপনি বলেন।
না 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 না, সাতশো টাকার নিচে তো,
সাতশো টাকার নিচে মাংস দিচ্ছে না তো একটা গরু পালতেছে, তো সাতশো টাকা মাংস হিসেবে আর গরু আমি কি করবো? আঠাশ হাজার টাকা মন
হ্যাঁ,
হবে না, আমার বাসায় থাকবে, সমস্যা কি?
কাটে বিক্রি করবে,
কাটি বেশি করবো বা কাউকে দিবে।
হ্যাঁ, কিন্তু ওই হ্যাঁ, কম দামে বেচে না, কথা সত্য দর্শক।
যাই যাই বলুক ভাই, কেউ কম দামে গরু বেচে না। না, এক হাট নয় আর এক হাট, আর এক হাট আছে না, আর এক হাট। এখানে অনেকজন অনেক ভাওতাবাজি বলে। আমি কিছুক্ষণ আগে একটা প্রতিবেদন দেখলাম, বলতেছে একুশ হাজার টাকা মন, বলতেছে ওনারা যে এখন একুশ হাজার টাকা মন।
একুশ হাজার টাকা। আচ্ছা,
মানুষের সাথে তর্ক করি না ভাই, আমি জীবনে কারোর সাথে তর্ক করিনি। একুশ হাজার টাকা মন, একুশ হাজার টাকা মন উনি ওনার মুখ দিয়ে বলতেছে, কিন্তু উনি দিতে পারবে ভাই?
না না না, বিষয়টা আচ্ছা,
এই যে মানুষকে ঢাকা চিটাগং সিলেট থেকে আনবে, হয়রানি করবে, কোথাও কি একুশ হাজার টাকা মন আছে গরু?
না না, হ্যাঁ, না না, কোথাও নাই।
বাইশ তেইশ চব্বিশশো তো নাই।
চব্বিশ।
এই জিনিসগুলো বুঝতে হবে। আর একটা গরু কিনলে চার পাঁচ হাজার টাকা খরচ, এই খরচটা যোগ করতে হবে।
হুম হুম
আপনি গরু কিনবেন ঠিক আছে, চব্বিশ পঁচিশ হাজার টাকা মন কিনবেন, একটা চার মনের গরু আপনি কিনলেন চব্বিশ হাজার টাকা মন, কিন্তু আপনার যে পাঁচ হাজার টাকা খরচ, চার মনে আপনি পাঁচ হাজার টাকা হিসাব
হুম হুম হ্যাঁ, ওইটা তো আর ওইটা ওইটা তো আর ধরতেছে না।
ওখানে তো যোগ আছে।
যোগ হলে কত মন পড়বে বুঝতে হবে।
তখন কত মন বাড়তেছে?
অনেক আমরা দীর্ঘদিন ধরে ব্যবসা করেও লস খাই, আর কেউ এক হঠাৎ করে আসি ব্যবসা করে লাভ করবে এত সহজ?
হ্যাঁ, সহজ না, সিস্টেম আছে।
সব জিনিসের একটা সিস্টেম আছে ভাই।
তো দর্শক আমরা দেখি আরো দুই একটি গরুর তথ্য নেব আলম ভাই সহ, আমরা দেখি।
বয়স হলো সতেরো বছর আমার, সতেরো বছর ব্যবসার বয়স।
হ্যাঁ, আপনার হুম আপনার দেখি আমরা আরেকটু ও দুই একটা গরুর তথ্য নেব, বেশি না।
ওই তো কথা তো ওইটা, আপনার এ করার কিছু না, আমারও তো করার
নাই নাই আলাপ নাই ভাই।
কত বলছেন?
একানব্বই।
একানব্বই। কতটুকু ওজন হবে ভাই?
আপনি তো দীর্ঘদিন আইডিয়া করতেছেন, আপনি কোন দেখি কতটুকু হবে?
দশ কেজি?
সাড়ে তিন মন পার আছে,
সাড়ে তিন মণ পার। কিন্তু আমার কাছে এই সাইড থেকে মনে হচ্ছে যে
তিন মন দশ কেজি।
হ্যাঁ
দেখো ভাই দেখো, যেইটা ছোটা ওইটা গোস্ত,
তিন মণ দশ কেজি। আর আমাদের আলম ভাই বলছে সাড়ে তিন মণ পার, কিন্তু আপনারা কি চার মণ ধরছেন নাকি এবার?
আমরা তো ভাই ধরছি চার মন।
আচ্ছা, চার মণ পার, এই কারণে দামটা ছাড়ছেন না।
আমি তো চার মণ পার ধরছি।
কে আলম ভাই? আমরা
এ ভাই সাড়ে তিন মন ধরে হেইটা কইতেছে, সাড়ে তিন মন বলে হেইটা, তাইলে হেই হে হেইটা থেকে আমারটা কি নরমাল নাকি?
কোনটা এইটা নর্মাল নাকি? হ্যাঁ,
কোন আপনি কোন?
বলার
গোস্ত গোস্ত গোস্ত
ভাষা নেই আমাদের আসলে। যারাই গরু কিনতে আসেন না কেন অবশ্যই আপনারা একটু চোখ কান খোলা রেখে দেখে শুনে বুঝে কেনাটা হচ্ছে সব থেকে উত্তম। এইখানে আরেকটি আছে,
শুকাইছি কিন্তু খোলা একদম খোলা বছর করে কিছু সিদ্ধ করিবা তার জন্য কত কোয়া দেয়?
দাম কত? ছিয়াশি সত্তর তোলা বাবা আস তোলা হেরবে মারা দা।
দাম কত আছে? ছিয়াশি সপ্তাশি।
হ্যাঁ ভাই কোয়া জেলা আসি
না, এখন তো বাজার শেষ, এটাও তো বুঝতে হবে। আচ্ছা আলম ভাই, যারা এখন দূর দূরান্ত থেকে আসতে চায় আমাদের এই অঞ্চলে হাটে,
জি
কি আসলে তাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
আসবে, আসবে না কেন? একটা জিনিস ব্যবসা করলে দেখে শুনে করতে হবে।
আচ্ছা, হ্যাঁ,
আসুক, দেখুক, শুনুক, ভালো লাগলে করবে,
ভালো লাগলে কিনবে, না কিনলে চলে যাবে।
চলে যাবে।
মানে একটু ট্যুর দিয়ে যাক, ভ্রমণ করে যাক। মানে আমি আসবো ভ্রমণের উদ্দেশ্যে আসবো, যদি যদি মনে হয় যদি মনে হয় আমার, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আসি দেখবেন, আসি যদি আপনার ব্যবসা আপনি কিনবেন, আর যদি আপনার ব্যবসা না হয় কেন লস খাবেন?
কেন লস খাবে?
আপনার আসা যাওয়া হয়তো দশ হাজার টাকা খরচ হবে, কিন্তু আপনাদের এক লাখ টাকা লস হবে না।
আচ্ছা, লস হবে না। আচ্ছা, আরেকটা কথা বলি, আপনার রাউজানে, রাউজান না, রাউজানে রাউজানে কতগুলো গরু আছে, কি ধরনের গরু আছে?
জি, আমার আমাদের তো ভাই, আমাদের মাঠ তো রানিং মাঠ, আমাদের সবসময় পঞ্চাশ ষাট একশোর নিচে গরু থাকে না, পঞ্চাশ ষাটটার উপরে আমাদের গরু থাকবেই।
হুম, আচ্ছা, থাকবেই।
আমাদের সব কষাই গরু আছে, পালা গরু আছে,
এবং কষা গরু এবং পালার গরু আছে। যে যারা যারা একটা দুইটা পাঁচটা কিনতে চায় ওখানে যোগাযোগ করলে হবে।
মোষ আছে। হ্যাঁ হ্যাঁ, ওখানে
কন্ট্যাক্ট নাম্বারটা বলেন।
আমার মাঠের আমার আঙ্কেল আছে, আমার চাচা, জিরো ওয়ান এইট ওয়ান nine ছত্রিশ পঁচাশি চৌত্রিশ, ওটা আমার আঙ্কেলের নাম্বার,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আর আপনারটা?
zero one seven double five one zero eight three nine.
এটা হচ্ছে আপনার। সৎ পরামর্শ সবসময় পাবে ইনশাল্লাহ।
জি ভাই।
ধন্যবাদ আলম ভাই। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন আলম ভাই, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।